আগামী বাইশে সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলি মানে জাতিসংঘের সাধারণ সম্মেলনে যোগদান করার জন্য দেশ ছাড়ছেন। গত বছরও উনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে Bangladesh এর প্রতিনিধি হিসেবে উনি সাধারণ সম্মেলনে যোগদান করেন এবং সেই গত বছর উনি, এটা বললে মোটেও অত্যুক্তি হবে না যে সবচেয়ে বড় আকর্ষণের ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি বিভিন্ন আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন। তার পাশ্চাত্যের বিভিন্ন নীতি নির্ধারকদের মধ্যে তার ব্যাপক জনপ্রিয়তা, ব্যক্তিগত সম্পর্ক এবং জাতিসংঘের প্রধানের সঙ্গে তার একটা বেশ সখ্যতা রয়েছে বলে প্রতীয়মান। তো এবার একটি ব্যতিক্রম দেখা যাচ্ছে ওনার সফর সঙ্গীদের ভিতরে। গতবার মাহফুজ আলমকে উনি পরিচয় করিয়ে দিয়েছিলেন আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে এবং উনি বলেছিলেন ছাত্ররাই ওনাকে নিযুক্ত করেছেন। তো যাই হোক, সে এক হিসেবে ছাত্ররা করেছেন, এটা অস্বীকার করার কিছু নেই। মাস্টার মাইন্ড প্রসঙ্গ একটু অন্যরকম। তো যাই হোক, এটা উনি উনি আমি ধরে নিচ্ছি উনি তাদেরকে এনকারেজ করার জন্য এবং মাহফুজকে একটা পরিচিতি দেওয়ার জন্য উনি করেছিলেন। আমি কোনো খারাপ কিছু দেখছি না। তো এবার ওনার সফর সঙ্গীদের ভিতরে চার চারজন রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন। দেশের প্রধান বিরোধী দলের দুজন BNP র নজরুল ইসলাম সাহেব এবং হুমায়ুন কবির, যিনি ওনাদের মানে BNP র পররাষ্ট্র বিষয়ক ব্যাপারগুলো ডিল করে থাকেন। অন্যদিকে NCP র NCP র প্রতি ওনার একটা স্নেহ ছায়া আছে, ছিল এবং আছে, আক্তার হোসেন এবং JamayeteIslami, যারা ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, নায়েবে আমির মোহাম্মদ তাহেরকে। উনি কেন রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে যাচ্ছেন? আসলে উনি বিভিন্ন বিদেশ সফরে রাজনীতিকদের সম্পৃক্ত করার ব্যাপারে এক ধরনের দাবি ছিল। তো এবার উনি ওনার আর বেশি দিন টার্ম নেই, পাঁচ মাসের ভিতরে Election হচ্ছে, তারপরে উনি এই তত্ত্বাবধায়ক সরকারের, তত্ত্বাবধায়ক তো না, অন্তর্বর্তীকালীন সরকারের, যেটি এক ধরনের তত্ত্বাবধায়কও বটে, মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো উনি নিচ্ছেন আমার মতে উনি একটা ইউনাইটেড ফ্রন্ট দেখাতে চাচ্ছেন, যে বিভিন্ন সময় তো অন্যান্য দেশে করতে পারে না, যেহেতু পাশ্চাত্যের দেশগুলোতে এক ধরনের লিবারাল অ্যাটমসফিয়ার বিরাজ করে, পলিটিক্যাল প্রোটেস্ট টোটেস্ট এগুলো এগুলো হয়ে থাকে। তো বিভিন্ন দেশে তার বিরুদ্ধে এবং তার মাহফুজ আলমের উপরে বেশ হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, অপচেষ্টা বলবো করা হয়েছিল ইংল্যান্ডে এবং যুক্তরাষ্ট্রে। তো এখানে উনি দেখাতে চাচ্ছেন যে ওনারা ওনাদের ভেতরে, ওনারা বলতে রাজনৈতিক দলগুলোর ভিতরে বিভিন্ন নানা রকম মতভেদ থাকলেও ওনারা এক এক দেশের প্রশ্নে তারা একতাবদ্ধ রয়েছেন এবং পতিত স্বৈরাচারের বিরুদ্ধে তারা এক আছেন, যেটা আমরা মাঠেও দেখতে পাচ্ছি। BNP যতই বলুক যে ওনারা চান না কোনো দল নিষিদ্ধ হোক, Awami League নিষিদ্ধের পক্ষেও তারা ছিলেন না। পরবর্তীকালে অবশ্য যখন তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, BNP বেশ হোল হার্টেডলি সাপোর্ট দিয়েছে এবং বলেছে আমরা আগের থেকে এরকম চাচ্ছি না। তো ওনারাই সবচেয়ে বেশি মানে ক্রিয়াশীল Awami League এর কোনো মিছিল প্রতিরোধের ব্যাপারে বা Awami League এর কোনো অবৈধ কার্যক্রম প্রতিরোধের ব্যাপারে, বিভিন্ন Awami League নেতার বিরুদ্ধে মামলা যে দায়ের করা হয়েছে তার বিরাট অংশ সংখ্যক মামলায় BNP দিয়েছে। এটি একটি বড় কারণ রাজনৈতিকদের যাওয়া। আরেকটি বড় কারণ হচ্ছে যে এই এই ধরনের সম্মেলনে তো মূল সম্মেলন ছাড়াও বিভিন্ন সাইড ইস্যুজ নিয়েও আলোচনা করা হয়। তো রোহিঙ্গা যে সমস্যাটি, এটি তো হারিয়ে গিয়েছিল হাসিনার আমলের একটা পর্যায়ে এসে, যখন উনি বুঝে নিলেন যে ওনার নোবেল টোবেল কিছু হচ্ছে না, তখন থেকে তো হারিয়ে আসছিল। তো বর্তমান সরকারের আমলে এটা আলোচনায় অ্যাটলিস্ট ফিরে এসেছে। উনি অবশ্য বলেছিলেন গত বছর যে এই ঈদ হয়তো রোহিঙ্গারা মানে তাদের স্বভূমে করতে পারবেন, কিন্তু এটা মন আনলাইকলি, এটা মনে হয় না সম্ভব হবে, কারণ এর ভিতরে অনেক রকমের ঘাত প্রতিঘাত হয়ে গেছে। আরাকান আর্মি শক্তিশালী হয়েছে, বার্মি বার্মার সরকারও মানে যুদ্ধ থেকে পিছু হটছে না, এবং Bangladesh দুটোর সাথেই, আরাকান আর্মি এবং বার্মার যে জান্তা, তাদের দুজনের সাথেই সম্পর্ক রাখছেন। এটা কতটা ওয়াইজ হচ্ছে সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু সরকারের যে এইসব নীতিগুলো, বিভিন্ন আন্তর্জাতিক বিষয়ক নীতিগুলোর একটা কন্টিনিউয়েশন তো থাকা দরকার। হ্যাঁ, এই সরকার তো সবাই মিলেই এনেছিলেন, তো তাদের নীতিগুলোর সাথে কন্টিনিউটি রাখার জন্য এসব আলোচনাগুলো হবে। রোহিঙ্গা নিয়ে বেশ, রোহিঙ্গা ইস্যু নিয়ে বেশ ডিপ আলোচনা হওয়ার কথা। তো সেখানে তো বিরোধ মানে এইসব রাজনৈতিক দলগুলো যখন থাকছেন, তো তারা নানাভাবে মানে তারাও অ্যাক্টিভ থাকবেন আলোচনাগুলোতে এবং তাদের মতামত সবকিছুই ক্লিয়ার হয়ে যাবে গ্লোবাল কমিউনিটির কাছে। শুধু রোহিঙ্গা না, অন্য অন্য ইস্যু আছে। তো এই তিনটি দলই কেন নেওয়া হলো? BNP, JamayeteIslami এবং NCP, যেটা নতুন দল। খুব সহজ কথা, এটা আসলে এটা নিয়ে আসলে জল ঘোলা করার কোনো কারণ নেই। এটা যে কোনো সরকার প্রধান যদি তিনটি রাজনৈতিক দল নিতেন তাহলে হয়তো এই তিনটাকেই নিতেন। এবং BNP সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং বিভিন্ন জরিপ বলেন বা রাজনৈতিক পর্যবেক্ষকদের কথাবার্তা বলেন, ওনারাই আগামী Election আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। B N P is likely to form the next government. জাতীয় পার্টির প্রসঙ্গ আমি আনছি না, কিন্তু জামাত ইন অল লাইকলিহুড মানে খুবই দৃশ্যমানভাবে দ্বিতীয় সর্ববৃহৎ দল। আর NCP হচ্ছে, NCP র সব সদস্যই গণ অভ্যুত্থানের সক্রিয় সদস্য ছিলেন, নেতৃস্থানীয় পর্যায়ে ছিলেন। তাদের নাহিদ ইসলাম বলেন, সার্জিস আলম বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, হান্নান মাসুদ বলেন, আখতার হোসেন বলেন, সবাই জোরালো ভূমিকা পালন করেছিলেন এই গণ অভ্যুত্থানে, যেটা স্বাধীনতার পরে সর্ববৃহৎ গণ অভ্যুত্থান, উনসত্তরকেও ছাড়িয়ে গেছে এটা, নব্বইকে তো বটেই। তো এই গণ অভ্যুত্থানের নেতৃস্থানীয়দের ইমোশন এবং তাদের মতামতকে Bangladesh এর রাজনীতিতে প্রাসঙ্গিকতা থাকতে হবে, তাদের মতামতকে প্রাসঙ্গিকতা রাখতে হবে, এই জন্য তাদের থেকে নেওয়া হয়েছে। এই তিন দলের যারা চারজন নেতা গেছেন, ওনারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করবেন, Bangladesh কে ভালোভাবে তুলে ধরবেন। আর ইউনূস সাহেবের বক্তৃতা শোনার জন্য নিশ্চয়ই অপেক্ষমান আছেন ওখানকার সব সব গেস্টরা, মানে গেস্ট বলতে যারা পার্টিসিপেন্টরা, ওনারা একটা সফল সফর হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি।